আশি হঠাৎ বেচেন দিবে।
পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে চট্টগ্রাম নগরীর গুরুত্বপূর্ণ স্থায়ী তিনটি ও চট্টগ্রাম সিটি কর্পোরেশন কর্তৃক অনুমোদিত অস্থায়ী সাতটি কোরবানির পশুর হাটে আসতে শুরু করেছে পাহাড়ি ও গৃহস্থদের পালিত দেশীয় গরু। নগরীর বিভিন্ন হাট ঘুরে দেখা যায়, হাট এখনও কোরবানি পশুতে পরিপূর্ণ হয়নি। তবে নগরীর বিভিন্ন সড়কে মৌসুমি ক্ষুদ্র ব্যবসায়ী ও এগ্রো ফার্মের মালিকদের নিজ উদ্যোগে সড়কের আশেপাশে গড়ে ওঠা মিনি পশুর হাটের পাহাড়ি ও দেশীয় প্রজাতির গরু চোখে পড়ার মতো।
ভাই এটা এটা কত?
আসসালামু আলাইকুম। এটা আমি ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর থেকে এনেছি, চট্টগ্রামের যারা কোরবানি করবে ওদের জন্য এনেছি। এগুলো আসলে গরুগুলো আমার পালার উদ্দেশ্য হলো, বাজার থেকে অনেক ব্যাপারীরা এই ফিডের গরু, এই সার খাওয়া গরু এগুলা এনে যাদের কাছে বিক্রি করে, অনেকে অনেক সময় ভালো মাংস খেতে পারে না, পায় না, কোরবানি দেয়, দেখা যায় এই ইঞ্জেকশনের গরু অনেক সময় এনে অনেক কোরবানি যারা করে, অনেক গরু আমার এলাকায় মারা গিয়েছে, আমি দেখেছি। তো আমি অনেক দূর থেকে আনার কারণ হচ্ছে যে একটা ক্রেতা আল্লাহ রাস্তায় কোরবানি দেবে, যাতে ভালো একটা জিনিস পায়, ওই জন্য আমি এগুলো এনেছি। মূলত চট্টগ্রামের যারা কোরবানি দিবে তাদের জন্য এনেছি।
এটা কত পড়বে?
এটা আপনার আমার দাম চাওয়া তিন লাখ টাকা, তিন লাখ টাকা।
তিন লাখ। লাস্ট কত হলে দিবেন?
এটা আমি দুই ষাট হলে দিয়ে দিব। আমার কেনা থেকে আমি কিছু প্রফিট পেলে আমি দিয়ে দিব। চাওয়া দাম এক পঁয়তাল্লিশ, এটা লাস্ট প্রাইস এক লাখ তিরিশ হলে আমি দিয়ে দেবো।
একবার লাস্ট এক লাখ আশি।
পশুর হাটের নানা রকম ভোগান্তি এড়াতে এইসব মিনি হাট থেকে পরিবারের ছোট বড় সদস্যদের নিয়ে কোরবানির পশু কিনতে স্বাচ্ছন্দ্যবোধ করেন নগরীর বেশিরভাগ বাসিন্দারা। চট্টগ্রাম থেকে ইসমাইল ইমনের পাঠানো তথ্যচিত্রে desk report, mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।